2025 সাল শেষ হওয়ার আগে আপনার মোবাইলে এই তিনটি সেটিং অন করে নিন, কারণ
26 में तो दुनिया खत्म है।
ফার্স্ট,
জাস্ট সেটিংটি ওপেন করে নোটিফিকেশন হিস্ট্রি লিখে সার্চ করে দিবেন। তারপর এখান থেকে জাস্ট এটা অন করে দিবেন। এখন যদি আপনাকে কেউ হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে ডিলেটও করে দেয়, তাহলে আপনি নোটিফিকেশন হিস্ট্রিতে গিয়ে ডিলেট করা মেসেজগুলো দেখতে পারবেন।
সেকেন্ড,
যদি আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের স্টোরেজ অতি তাড়াতাড়ি ফুল হয়ে যায়, তাহলে আপনাকে জাস্ট এই কাজটি করতে হবে। জাস্ট প্লে স্টোরে চলে যাবেন, তারপর এখান থেকে প্রোফাইল আইকনে ক্লিক করে দিবেন, দেন সেটিংয়ে ক্লিক করে জেনারেলে ক্লিক করে দিবেন, দেন এখান থেকে অটোমেটিক্যালি আর্কাইভ অ্যাপস এই অপশনটি অন করে দিবেন। এখন থেকে আপনার মোবাইলে যত আনওয়ান্টেড অ্যাপস রয়েছে, মানে যেগুলো আপনি কোনোদিনও ব্যবহার করেন না, ওইগুলোর ডাটাগুলো আর্কাইভ হয়ে যাবে। এতে আপনার মোবাইলের স্টোরেজ সবসময় খালি থাকবে।
থার্ড,
আপনার ক্রোম ব্রাউজারে যদি প্রচুর পরিমাণে অ্যাড আসে, তাহলে জাস্ট ক্রোম ব্রাউজারটি ওপেন করে এখান থেকে থ্রি ডটে ক্লিক করে সেটিংয়ে চলে যাবেন, দেন স্ক্রল করে নিচে চলে আসবেন। এখানে সাইট সেটিং অপশন দেখতে পারবেন, এটাতে ক্লিক করে দিবেন। একটু স্ক্রল করে নিচে চলে আসবেন, তারপর এখানে একটি অপশন দেখতে পারবেন ইন্ট্রুসিভ অ্যাডস, এই অপশনে ক্লিক করে জাস্ট এটা অন করে দিবেন। এখন থেকে আপনার ক্রোম ব্রাউজারে আর কোনো অ্যাড আসবে না।
তো এখনই ট্রাই করতে পারেন আর আপনার ফ্রেন্ডকেও শেয়ার করে দিতে পারেন।